সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা মানসুরাকে নিয়ে দুটি প্রতিবেদন করেছি। সেই সূত্র ধরে মানসুরা কী ধরনের সাহায্য সহযোগিতা পেয়েছে সে বিষয় নিয়ে আজ আমরা মানসুরার সঙ্গে আলাপ আলোচনা করব এবং নতুন করে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে কিনা সে বিষয়ে আমরা জানব। তো আমাদের বিগত প্রতিবেদনের মাধ্যমে মানসুরাকে প্রবাসী এক ভাই বোন ডেকেছে এবং তার পাশে থাকবে, সেই সেই সূত্র ধরে মানসুরাকে একটি ফোন সে গিফট করেছে তার বোনকে। যেহেতু বোন ডেকেছে, মানসুরার আম্মাকে আম্মা ডেকেছে, তো সেই সূত্র ধরে মানসুরাকে সে একটি ফোন মোবাইল ফোন গিফট করেছে। তো আমরা মানসুরার হাতে ফোনটি দিব এবং মানসুরার সঙ্গে আমরা একটু আলাপ আলোচনা করব। এবং মানসুরার পাশে যিনি বসে আছে তিনি হচ্ছে মানসুরার খালা। তো মানসুরার খালার কাছ থেকে আমরা কিছু জানবো মানসুরার সংসারের বিষয়ে, সে কিভাবে তার মানসুরাকে লালন পালন করছে খালা এবং তার মা, সে বিষয়ে আমরা আরেকটি বার আপনাদের মাঝে তুলে ধরব তাদের বাস্তব জীবনের গল্পটি।
আরে দিয়েছে।
দর্শক, চলুন আমরা আলোচনায় যাই। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। তো মানসুর মানসুর আপু, তুমি কেমন আছো?
জি ভালো।
ভালো আছো?
জি।
যাক আলহামদুলিল্লাহ, শুরুতেই ভালো আছো শুনে খুব খুশি হলাম। তো তোমার দুটি প্রতিবেদন আমরা করেছি, তো সেই প্রতিবেদনে তুমি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছো?
জি। জি পেয়েছি।
পেয়েছো।
জি।
কে কি ধরনের সাহায্য পেয়েছো তুমি?
মোবাইলে টাকা দিয়েছিল, দুই হাজার টাকা দিয়েছিল একজনে, আরেকজনে এক হাজার টাকা দিয়েছিল।
আচ্ছা আচ্ছা। তো যারা টাকাগুলো দিয়েছে তারা কি আমাদের বাংলাদেশি না প্রবাসী ভাইয়েরা?
তিন হাজার টাকা। প্রবাসী।
প্রবাসী ভাইয়েরা।
জি।
আচ্ছা, তো যারা সাহায্য সহযোগিতা করেছে তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
কি বলবো?
তাদের উদ্দেশ্যে তোমার কিছু বলার নেই?
জি না।
মানে তাদের উদ্দেশ্যে তোমার কি কিছুই বলার নেই? যারা সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তারা যেন তোমার মতো অসহায় যারা আছে তাদের পাশে সবসময় থাকতে পারে এবং তাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করতে পারে, সে বিষয়ে কিছু বলার নেই?
হুম। জি বলার আছে।
তাহলে
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছে, ভালো থেকেন এবং যারা মানে গরিব দুঃখীদের সাহায্য করেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং সব সময় আশা করি তারা পাশে থাকবেন এবং গরিব দুঃখীকে দের সহ- সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন। তাদেরকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা। তো তোমাকে একটি ভাই বোন ডেকেছে এবং তোমাকে একটি মোবাইল ফোনও গিফট করেছে, তো আমরা তোমাকে ফোনটি দিতে যাচ্ছি। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
আচ্ছা আচ্ছা, কিছু কিছু বলার নেই? প্রিয় দর্শক, মানসুরা লজ্জা পাচ্ছে। তো আচ্ছা, তার বলার আছে কিছু?
জি, আপনাকে ধন্যবাদ আমাকে একটা ফোন গিফট করার জন্য এবং দোয়া করব আপনি সুখে থাকেন এবং ভালো থাকেন সারা জীবন। <clears throat>
এবং তোমার মতো অসহায় যারা আছে তাদের পাশে দাঁড়াতে চাও।
তাদের পাশে দাঁড়ানো। জি।
আচ্ছা, তো তোমার পাশে থেকে যে ভাইটি তোমাকে ফোন দিয়েছে, সে ভাইটি তোমাকে সবসময় এভাবে হেল্প করতে চাচ্ছে, তো তুমি ভাইটির জন্য কি করতে চাও, কি কি করতে পারবা? তোমার তো দোয়া ছাড়া আর কোনো কিছু দেওয়ার আছে? বিশেষ করে দোয়া করতে পারবা নামাজ পড়ে।
জি। জি।
তো নামাজ নামাজ পড়ো?
জি।
আজকে পড়েছো?
জি।
আচ্ছা আচ্ছা, কোরআন শরীফ পড়া হয়?
জি।
আচ্ছা, তো আমরা দর্শক আমরা মানসুরাকে সেই ফোনটি দিচ্ছি, আপনারা দেখুন। তো মানসুরা, এই যে তোমার হচ্ছে ফোন। দর্শক, আমরা এই যে ফোনের কাভার, এই যে ফোন, এখন এই ফোনটি পেয়ে তোমার কিরকম আনন্দ হচ্ছে তোমার মনে?
খুব ভালো লাগছে।
খুব আনন্দ হচ্ছে?
জি।
আচ্ছা আচ্ছা, তো তোমার পাশে যিনি আছে ইনি তোমার কি হয়?
আমার আন্টি।
তোমার আন্টি হয়।
জি।
আচ্ছা, তোমার বাবা যখন মারা যায় তখন তোমাদের এই সংসারের হালটি কে ধরেছে?
আমার মা এবং আন্টিরা সহযোগিতা করার করেছেন আমাদের বাবা মারা যাওয়ার পর। ওনারাই আমাদেরকে দেখেছেন এবং সহযোগিতা করেছেন।
আচ্ছা, তাহলে তাহলে আমরা তোমার আন্টির সঙ্গে একটু কথা বলি।
জি বলেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মানসুরার বাবা যখন মারা যায় তারপরে থেকে তাদের সংসারের হালটি কে ধরে?
আসলে মানসুরের বাবা তো ওই যে করোনার সময় যাক একটা দুর্ঘটনায় সে মারা গেছে। আল্লাহর ইচ্ছা ছিল, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর জিনিস তার কেউ ধরে রাখার মতন নয়। তারপরে আমরা ওই ফাঁসে ছিলাম, আগে আল্লাহ ছিল, তারপরে আমরা হচ্ছে উছিলা ফাঁসে ছিলাম। তার মা কষ্ট করছে, ওদেরকে ফালছে, নিজেরা যতটুকু ফার্সি দিছি, আল্লাহ চালাইছে, চলছে আর কি।
আচ্ছা, এখন মানসুরার পড়ালেখাগুলো কিভাবে চলতেছে, মানে করতেছে, মানে তার পড়ালেখার খরচগুলো কি আপনারা ঠিকমতো বহন করতে পারতেছেন?
না আসলে কি, যার বাবা থাকে একটা গার্ডিয়ান, বাবার চাহিদা কেউ সবাই পূরণ করতে পারে? কখনো পারে না। তাছাড়া দেখা যায় আমরা হয়তো কিছু দিলাম, কিংবা কেউ কিছু সাহায্য করলে দিলে, এভাবে আর কি কোনো রকম আর কি দিন চলছে, ফরছে কাটছে আর কি, আর কি।
কোনো রকম কোনো রকম কাটতেছে
বাবা জি, কারণ বাবা বাবার সাধ্য তো সবাই পুরাইতে পারে না,
না? বাবার
একজনের কজনে কয়টাই দিতে পারে।
বাবা থাকলে যেরকম ভাবে ও মানুষ হতো, এখন তো বাবা নেই, সেরকম ভাবে ও মানুষ হতেও পারবে না। তো ও যে ও তো ধীরে ধীরে বড় হচ্ছে এবং মোটামুটি বিয়ের বয়সও হয়েছে, সেই বিষয় নিয়ে আপনাদের কোনো চিন্তা ভাবনা আছে?
চিন্তা ভাবনা তো অবশ্যই মাথাতে আছে, নাই যেমন কোনো কথা না। যাক আগে আল্লাহ আল্লাহ দেখতেছে, তারপরে কেউ যদি তাদের পাশে দাঁড়ায়, তারা গরিব অসহায় হিসাবে যদি তাদের ভালো লাগে খোঁজ খবর নিল, তাদের পাশে দাঁড়াইলো, তার কি তারা দেখবে আর কি, যদি তাদের মনে চায়। কেউ সাথে তা জোর করে কিছু করা যাবে না আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদের সমাজে তো এখন এই মেয়েদেরকে বিয়ে দিতে হলে যৌতুক লাগে, তো আপনাদের এখানে কি যৌতুক লাগে বিয়ে, মেয়েদেরকে বিয়ে দিতে হলে?
যৌতুক তো অবশ্যই লাগে, কারণ আমরা তো যারা ভিডিওটি দেখতেছে তারা তো অবশ্যই দেখতেছে, আমরা তো যৌতুক দেওয়ার মতো অত ক্ষমতা নাই।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ নিতে মন থেকে মাইনা নিতে চায় নিল, সে নিবে আর কি। আর যদি মন থেকে মাইনা না নিতে চায়, যৌতুক চায় চাপ দেয়, তো আমরা তো আর অত কিছু দিয়ে পারবো না।
তো আপনারা কি মানসুরাকে যৌতুক দিয়ে বিয়ে দিতে পারবেন?
না, আমরা তো যৌতুক দেওয়ার মতো অত সামর্থ্য আমগো নাই, যৌতুক দিয়ে যে বিয়ে দেবো। কারো যদি ভালো লাগে আপনি তে নিব, আর ভালো না লাগলে তো কারো জোর করার নেই।
আচ্ছা, মানসুরার যে এখন যে পড়াশোনা যে চালিয়ে চালিয়ে যাচ্ছে, এখন এই পড়াশোনার খরচগুলো সব সম্পূর্ণ বহন করতেছে কে?
এ তো আমরা হয়তো কিছু দিয়ে পাশের মানুষ কিছু দিয়ে সাহায্য করে, তাছাড়া কেউ যদি ওর পাশে থাকে দাঁড়ায়, যদি কারো ভালো লাগে মন চায় সে দাঁড়ায় বসে দিব, দেখবো আর কি। আর যদি না দেয় তারপরে আমরা যতটুকু পারি আমরা ততটুকু দিব।
তো আপনি কি সবসময় এভাবে মানসুরাকে হেল্প করবেন?
এ তো ইনশাল্লাহ যদি পারি যতটুকু পারি করবো, না পারলে তো আর কিছু করে না, কারণ আমারও তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সবাইকে সব।
আপনারও তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ অবশ্যই আমারও তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সবার কি তার সম্ভব না বলুন।
আপনার কয়জন সন্তান?
আমার দুজন।
দুইজন।
জি,
ভাইয়া কি করে?
একটা ছোটোখাটো চাকরি করে আর কি,
ছোটখাটো চাকরি করে। সন্তানরা কি করে?
ওরা দুজন পড়াশোনা করে।
দুজন পড়াশোনা করে।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি একটা ছোটোখাটো চাকরি করি, চাকরি করি বিধানে তো ওদের পাশে একটু দাঁড়াইতে পারি না, তো পারতাম না।
আচ্ছা আচ্ছা, তো বাবা হারা এই মেয়েটির পাশে আপনি দাঁড়িয়েছেন, আপনার মতো যদি আরো পাঁচজন দাঁড়ায় তাহলে তো এই মেয়েটির ভবিষ্যৎ লাইফটি আরো উজ্জ্বল হয়ে যাবে বা সে ভালো একটা পজিশনে যেয়ে দাঁড়াইতে পারবে।
হ্যাঁ তা তো অবশ্যই, যদি কারো ভালো লাগে, কারো মনে আল্লাহ রহমত করে যদি চায় তার কি পাশে দাঁড়াইলো।
তো সে বিষয়ে আমাদেরকে একটু বলুন যে মানসুরা তো ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছে এবং বাবাটি মারা যাওয়ার পরে তাদের কপালে নেমে আসে দুর্ভোগ। বাবার বা অ্যাকচুয়ালি আমরা যতটুকু জানি মেয়েরা বাবাদেরকে খুব ভালোবাসে এবং বাবার বাবারাও তাদের মেয়েদেরকে খুব ভালোবাসে। তো মানসুরা বাবাকে খুব মিস করে, আগের প্রতিবেদনও বলেছে। তো সেই বাবাহারা মেয়েটি যদি এই নিজের পায়ে দাঁড়াতে চায় বা যদি ভবিষ্যতে কিছু একটা করতে চায়, তাহলে কি আপনারা তার পাশে থাকবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে কিছু একটা দেয়, যদি আল্লাহ আমাদেরকে কপালে ভাগ্য ভাগ্য রাখে যে ওরা কিছু দেওয়ার লেগে সাহায্য করার লেগে অবশ্যই করবো। আগে হয়েছে আল্লাহ, আল্লাহ তো দিতে পারবো, আমরা হচ্ছে উছিলা, সব কিছুর মালিক হচ্ছে উপরওয়ালায়, আমরা তো উছিলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মানসুরা। এখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? তুমি কি তোমার পড়াশোনা চালিয়ে যেতে চাও, না ভালো সম্বন্ধ আসলে, তোমার আম্মা তো বললো তো আমাকে অনেক জায়গা থেকে সম্বন্ধ আসতেছে তোমার বিয়ে শাদীর ব্যাপারে, মানে তুমি কি এখন বিয়ে শাদী বসতে চাও না তোমার পড়াশোনাটা চালিয়ে যেতে চাও?
এখন বর্তমানে আমার মানে মেট্রিক পরীক্ষা দিতে চাই, তারপরে যতটুকু পারি পড়াশোনা চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
এখন মেট্রিক পরীক্ষা দিয়ে মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে তোমার ইচ্ছা আছে বাকিটা চালিয়ে যাওয়ার, যদি তুমি না পারো ইনকেস কোনো দুর্ঘটনার কারণে?
ইচ্ছা আছে যে পড়াশোনা চালিয়ে যাওয়ার। জি। সেটা তো আর করার কিছু নাই, কারণ সেটা তো ভাগ্যে যতটুকু থাকে সেটুকু।
ভাগ্য যতটুকু আছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই ভিডিওটা দেশে এবং দেশের বাইরে অনেক মানুষ দেখবে, তো আমাদের দর্শকদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে? তোমার পাশে এসে যে কেউ যদি দাঁড়ায় বা তোমাকে যদি কেউ নিঃস্বার্থভাবে সহযোগিতা করে বা তোমার পড়াশোনার জন্য হেল্প করে, সে বিষয়ে কিছু বলার আছে?
যদি আমাকে কেউ সাহায্য করে পড়াশোনার জন্য তাহলে আমার আমাকে সাহায্য করতে পারেন, সমস্যা নেই, কিন্তু প্লিজ বিরক্ত করবেন না আমাকে। মানে সাহায্য ছাড়া কোনো আলতু ফালতু কথা এবং কোনো কাজ করবেন না যে এতে বিপরীত হয় এবং আমি বিরক্ততি হই।
আচ্ছা আচ্ছা, দর্শক, মানসুরাকে নিয়ে আমরা ইতিমধ্যে দুটি প্রতিবেদন আমার চ্যানেল থেকে প্রচার করেছি। তো মানসুরার জীবনের লাইফ স্টোরি আমরা তুলে ধরেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। বাবাহারা এতিম একটি মেয়ে। তো আমরা সমাজে যাদের টাকা পয়সা আছে, আমরা যদি একটি সিগারেটও খেয়ে খেই, পনেরো টাকা একটি সিগারেটের দাম, দিনে যদি আমরা পাঁচটা সিগারেট খাই প্রায় এক থেকে দেড়শো টাকা চলে যায়। দর্শক, আমরা যদি একদিনের সিগারেটের টাকা যদি এই বোনটিকে দিই বা এই বোনটির পাশে দাঁড়াই, বাবাহারা এই বোনটি হয়তো তার ভবিষ্যতে কিছু একটা করতে পারবে বা তার পড়াশোনাটা চালিয়ে যেতে পারবে। দর্শক, আপনাদের এই ভিডিওটি দেখার পরে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন এই অসহায় বোনটির জন্য। আপনাদের সাহায্য এবং সহযোগিতায় পারে এই বোনটি তার ভবিষ্যতের লাইফটি চেঞ্জ করতে। দর্শক, আমাদের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আচ্ছা আন্টি, আপনার কাছে আমরা একটু যাব। আমাদের দর্শকের উদ্দেশ্যে যারা দেখবে দেশে এবং দেশের বাইরে থেকে, তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে শেষমেশ?
তাদের উদ্দেশ্যে আর কী বলবো, তারা তো দেখতে আসে কিংবা শুনবো দেখবো, তাদের যদি ভালো লাগে ছোটো বোন হিসাবে একটু পাশে দাঁড়াইবো, সাহায্য করবো। ওরা ভালো মনে করে হলে ভালো ভাবলে, আর যদি তারা অন্য কিছু ভাবে নেয় তো বিরক্ত করা না করাই ভালো।
আচ্ছা আচ্ছা, মানসুরা তোমার কিছু বলার আছে?
যদি আমাকে কেউ সাহায্য করে তাহলে সাহায্য করতে পারে, সমস্যা নেই। কিন্তু আমাকে প্লিজ কেউ বিরক্ত করবে না, মানে এমন কোনো কথা বলবেন না যে এতে আমি বিপরীত হই এবং বিরক্ত হই। কিছু করেন।
প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটির মাধ্যমে মানসুরা বলে দিয়েছে তার কে কেউ যেহেতু যেহেতু অযথায় ডিস্টার্ব যেহেতু না করে, কারণ মা বোন সবারই আছে, যদি পারেন আপনারা তাকে সাহায্য করবেন, না পারলে অযথায় ডিস্টার্ব করবেন না। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।